আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রাম নগরীর ঠিক 2 নম্বর গেটস্থ এলাকা, যেখানে পাখিরা উড়ে উড়ে তারা তাদের গন্তব্যে যাচ্ছেন। মূলত সেটিই দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো পাখি যদি দেখা যায়, অনেকগুলো পাখির ঝাঁক আসছে। দেখেন, অনেকগুলো পাখি একসাথে উড়ে উড়ে যাচ্ছে। এটা তারা দক্ষিণ দিকে যাচ্ছে মূলত। উত্তর দিক থেকে এসে তারা দক্ষিণ দিকে এরকম শত শত হাজার হাজার পাখি উড়ে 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 তারা তাদের গন্তব্যে যাচ্ছেন। চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ এলাকা তথা 2 নম্বর গেট এলাকায় এই দৃশ্য প্রতিদিন বিকালের। শত শত পাখি তারা উড়ে উড়ে যাচ্ছেন, তারা তাদের গন্তব্য খুঁজছেন। শত শত পাখি এভাবেই তারা গন্তব্যে যাচ্ছে। প্রতিদিন বিকেলের দৃশ্য এটি। তারা উত্তর দিক থেকে দক্ষিণে কোনো তাদের যেখানে থাকার আবাসস্থল, পাহাড় কিংবা কোনো বনাঞ্চলে যেখানে তারা বসবাস করেন বা রাত্রি যাপন করেন, ঠিক সেখানেই যাচ্ছে। এটা খুব ভোরেও যায়। দেখুন, সরাসরি দেখতে পাচ্ছেন পাখিগুলো তারা তাদের গন্তব্যে যাচ্ছে, অর্থাৎ উত্তর দিক থেকে দক্ষিণে এভাবে হাজার হাজার পাখি, কাকসহ বিভিন্ন প্রজাতির পাখি তারা যাচ্ছেন তাদের গন্তব্যে। শুধু কয়েকটি নয়, কয়েক শত বলা যায়। আমরা ঠিক 4টার পর থেকেই এই দৃশ্যগুলো প্রতিদিন দেখি। দেখুন, শত শত পাখি এভাবে তারা তাদের গন্তব্যে পৌঁছাচ্ছেন। একটি দুটো নয়, অনেকগুলো পাখি। আমরা পাখির একটার পর একটা দেখছি, তারা উত্তর থেকে দক্ষিণে যাচ্ছেন। অনেকগুলো পাখি দেখছেন আপনারা। তারা তাদের গন্তব্যে পৌঁছাচ্ছেন। অনেকগুলো পাখি আপনারা দেখতে পাচ্ছেন, তারা তাদের গন্তব্যে যাচ্ছেন। শত শত পাখি বলা যায়, একটু জুম করলে দেখা যাবে। শত শত পাখি তারা তাদের গন্তব্যে যাচ্ছে।
দেখুন কতগুলো পাখি একটার পর একটা আসতেছে। আবার উল্টো দিক দিয়ে আসতে দেখতেছি কয়েকটাকে, তবে তারা ঘুরে যাবেন নয়তো কাউকে ফেলে আসছেন। পাখি প্রকৃতি যে অপার সৌন্দর্য, সেটির জন্য এই দেখুন পাখি, শত শত পাখি, একটি দুটি নয়, শত শত পাখি উড়ে বেড়াচ্ছে। অর্থাৎ তারা নির্দিষ্ট গন্তব্যে চলে যাচ্ছেন। কাকসহ বিভিন্ন প্রজাতির পাখিরা উড়ে উড়ে তাদের গন্তব্যে যাচ্ছেন। একের পর এক আসতেছেন পাখিগুলো, একের পর এক আসতেছেন, একটার পর একটা। দেখতেছেন আপনারা, একটার পর একটা পাখি আসতেছেন। তারা তাদের গন্তব্যের দিকে রওনা দিয়েছেন। মূলত সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, শত শত পাখি তারা তাদের গন্তব্যে রওনা দিয়েছেন, সেটি দেখানোর চেষ্টা করছি। এখানেও কিছু পাখি দেখা যায় মাঝে মধ্যে। এখানেও গাছপালা থাকার কারণে কিছু, ওই যে ওখানেও দেখা যাচ্ছে কিছু পাখি, একদম শেষের দিকে যদি বলা যায়, একটার পর একটা পাখি আসতেছে, সেটি দেখানোর চেষ্টা করছি যে পাক সব করে রব রাত্রি পোহাইল, একটা কবিতাও আছে। এই পাখিরা অর্থাৎ বন প্রকৃতি যে এই বিশ্বের জন্য খুবই, আপনারা দেখুন অনেকগুলো পাখি তারা গন্তব্যে ছুটছেন। অনেকগুলো পাখি তারা তাদের গন্তব্যের দিকে ফিরছেন। এদিক দিয়ে নয়, সব দিক দিয়ে, সব দিক দিয়ে আমরা পাখিদের এই যে চলে যাওয়ার দৃশ্য, অর্থাৎ গন্তব্যে পৌঁছার দৃশ্য, সেটি দেখতে পাচ্ছি। সবখানে এখনো ঝাঁকে ঝাঁকে পাখিগুলো আসতেছে, ঝাঁকে ঝাঁকে পাখিগুলো। এই যে পাখিরা ফিরছে তাদের গন্তব্যে, এই ফেরাটা আমরা সব সময় দেখে থাকি। তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে প্রকৃতি অর্থাৎ বন প্রকৃতি এবং এই প্রকৃতির সৌন্দর্য, পাখিরা তারাও তাদের দৈনিক যে কার্যক্রম কিংবা তাদের যে কার্যাবলী রয়েছে সেটির একটি অংশ এটা, তাদের গন্তব্য ফিরে যাওয়া। সারাদিন খাবারের খোঁজে হয়তো তারা এদিক ওদিক ঘুরে, আমরা দেখছি অনেক দূর এলাকায় এখানে পাখিরা খুব ঘোরাফেরা করছে। আমরা জানি না এতটুকু জুম গিয়ে ধরবে কিনা। ঠিক এই এলাকায় পাখিরা খুব উড়াউড়ি করছে। অত দূর যাওয়ার নাই। আরেকটা পাখি আপনারা দেখছেন, শুধু একটা দুটো নয়, এরকম শত শত পাখি আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই দেখুন, এক একটি ঝাঁক তারা, সবগুলো পাখি উড়ে উড়ে যাচ্ছে, তারা গন্তব্যে ফিরছে। দেখুন, একটার পর একটা পাখি যাচ্ছে আর গন্তব্যে ফিরছে। এই দেখুন, দেখুন তারা গন্তব্যে ফিরছে। এর পাশে দেখায়, একটার পর একটা পাখি তারা গন্তব্যে ফিরছে। দেখুন। চট্টগ্রাম শহরের একদম মধ্যপ্রান্ত থেকে বলা যায়, ঠিক 2 নম্বর গেটস্থ এলাকা থেকেই আপনারা দেখছেন এই শহরের আকাশে উড়ে যাচ্ছে শত শত পাখি। সেটা প্রতিদিনের এই দৃশ্য আমরা দেখি। শত শত পাখি উড়াউড়ি করছে, বেশিরভাগই গন্তব্যে ফিরছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেকগুলো পাখি একসাথে উড়ে তারা তাদের গন্তব্যে ফিরছে। মূলত সেটি দেখানোর চেষ্টা করছি। অনেক পাখি উড়ে উড়ে আসছে। তারা উত্তর দিকে, দুঃখিত, তারা দক্ষিণ দিকে তাদের চলাচল অব্যাহত রেখেছে। বেশ কিছু পাখি, শুধু কয়েকটা পাখি নয়। এই চট্টগ্রাম নগরীতে এভাবে পাখি ওড়ার দৃশ্য হয়তো অনেকেই অবলম্বন কিংবা অবলোকন করেন না, তাই মূলত এটা দেখানোর দৃশ্য যে শত শত কিংবা হাজারো পাখিরা তারা তাদের গন্তব্যে যাচ্ছেন। এই প্রকৃতির একটি অংশ এরা। অনেকগুলো পাখি এভাবে যাচ্ছে, এভাবে প্রতিনিয়ত যায়। যারা অনেক উপরে ছাদ হয়েছে, ছাদে উঠলে এই সরাসরি দৃশ্যগুলো দেখতে পারবেন। এই ছিল যে পাখিরা কোথায় যাচ্ছে, অর্থাৎ তারা গন্তব্যে যাচ্ছে, এটার এখন পর্যন্ত সর্বশেষ। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।